Hello, good morning, welcome back to my channel. আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. তো রোদ দেখে বুঝতে পারছো কি গরমটা পড়েছে, সবখানে একই অবস্থা। আর এখানে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, রান্না হবে বাঁধাকপির তরকারি, আলু করলা ভাজা পেঁয়াজ দিয়ে। আর এই দেখো একটা নতুন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটার জন্য আলু কেটে রেখেছি। আর এই মাছের মাথাটা হবে বাঁধাকপির তরকারি দিয়ে, ঠিক আছে। আর এই দেখো এখানে মসুর ডালটা প্রথমে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো দেখো রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, এটা খুব খুব টেস্টি হয়, কি বলবো, দারুণ লাগে খেতে, অবশ্যই তোমরা ট্রাই করো। এই দেখো এবার দেখো সুন্দর করে এটাকে আমি মেখে নেব। তো সুন্দর করে মাখ মেখে নেওয়ার পরে এবার এটা আমি কড়াই বসিয়ে দিব। এবার গরম গরম করবো কড়াইটা। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো এই তেলে দিয়ে দেবো ওই আলু কেটে রেখেছিলাম আলুটা। আলুটা সুন্দর করে হালকা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এটা দেখো এটা ভাজা হয়ে এসেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। এইবার ওই তেলেই দিয়ে দেবো এই কুচনো পেঁয়াজ। একটু পেঁয়াজটা দেখো অল্পই দিয়েছি, লাল লাল হয়ে যাওয়া মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো ওই মাখা সব মসুর ডালটা। তো দেখো এটাকে এবার সুন্দর করে একটু হালকা করে ভেজে নিতে হবে। তো এই দেখো ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, লা পেঁয়াজ কাঁচা পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে এর সঙ্গে। তো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো এই দেখো জলটা দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে এটাকে আমি ঢেকে দেবো যতক্ষণ মসুর ডালটা সেদ্ধ হচ্ছে। তো দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আলু তো সেদ্ধ হয়েই গেছে। তারপরে দেখো এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে এখন দেখতে। তো ওইটা খুব ঘন ঘনই হবে। আর এইদিকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন, শুকনো লঙ্কা আর কয়েকটা কারি পাতা। এটা একটু এখানে ফ্রাই করে নিয়ে দিয়ে দেবো মসুর ডালটার মধ্যে। তো আর একটু এটা একটু ফোটাতে হবে এবার। তো এবার কড়াইটা আবার জ্বালিয়ে দিলাম গ্যাসটা। তো এই দেখো এবার ফুটে উঠছে ডালটা, বেশ সেন্ট হবে, কারি পাতার একটা ফ্লেভার আসে, তো খুব টেস্ট হয়। অবশ্যই তোমরা ট্রাই করো আর জানাবে আমাকে কমেন্ট করে কেমন লাগলো রান্নাটা, আমার এই মসুর ডালের রান্নাটা অবশ্যই ট্রাই করো। আর এই দেখো দেখতে কতটা ইয়াম্মি লাগছে গরম গরম। আর আর দেখো আজকে কি হচ্ছে তাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো বাবুন, আজকে আমাদের ঘর ঝাড়া হচ্ছে। তো দুর্গাপুজোর আগে সবার বাড়িতেই ঘর পরিষ্কার করতে হয়, ঘর ঝাড়াঝাড়ি চলে। তো আমাদের বাড়িতে ঘর ঝাড়াঝাড়ি হচ্ছে। এই দেখো এখানে বাবুন আড়িও আমাকে যথেষ্ট হেল্প করছে, মানে আমাদের মাসিটাই হেল্প করছে, কাজ করে দিচ্ছে। তো এখানে বাবুন আড়ি ওকে বলছি বাবা তোরা একটু নিয়ে আসো তো, নিয়ে আসো তো। তো আমরা ছোটোবেলায় খুব আনন্দ করতাম যখন ঘর টর ঝাড়া টাড়া হতো, খুব মজা লাগতো এটা ওটা করতে। তো ওদের সঙ্গে এই ব্যাপারটা বোঝাচ্ছি যে এটা একটা আনন্দ, বেশ মজা লাগে। তাই দেখো এই দেখো ঘরটা কত পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। আর দেখো দেখো দুইজনে দেখো কি করছে, আমি কি হয় কাজ করাচ্ছি বলো এদেরকে। তো শোকটা যেখানে বাবুনের সোফা কাম বেড বিছানাটা আছে, এই যে এটাদের উপর তোষকটা বলছি পার তো ওরা তো পারতে পারবে না, যাই হোক আমি পরিষ্কার করে পেরে দিয়েছি। আর দুপুরবেলা হয়েছিল গরম গরম মিষ্টি কুমড়োর পাট ভাজা। মিষ্টি কুমড়োর পাট ভাজাটা দেখতে দেখো কত সুন্দর করে ফুলে উঠছে পাট ভাজাগুলো। তো এটা দিয়ে আমাদের হবে দুপুরবেলা খাওয়া দাওয়া। এই যে কি সুন্দর ফুলছে বলো বড়াগুলো। তো অবশ্যই কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে করবে।